জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন আওয়ামী লীগ সভাপতি ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পলায়নের খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে দেশ ছাড়েন ক্ষমতাসীন দলটির অনেক নেতা। কেউ কেউ পালাতে গিয়ে সীমান্তে আটক হন। তবে বেশ কয়েকজন নেতাই দেশ ছেড়ে পালিয়ে যান। তাদের একজন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন।
Ama authentic Brazilian coffee.
গণঅভ্যুত্থানের সময় দেশের ভেতরেই আত্মগোপনে ছিলেন মোমেন। যুক্তরাষ্ট্রে থাকা এক বাংলাদেশি সাংবাদিকের সঙ্গে ভার্চুয়াল মিডিয়ায় কথা বলার সময় তিনি নিজেই এ তথ্য জানান। মোমেন জানান, সে সময় ধরা পড়ার ভয়ে একাধিকবার বাসা বদল করেছিলেন তিনি। এছাড়া মোবাইল ফোনের সিম বদলিয়েছেন ছয়বার, চেহারাও এনেছেন পরিবর্তন। তবে সাক্ষাৎকারে কিভাবে তিনি দেশ ছেড়েছেন সে প্রশ্নের উত্তর দেননি সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী, বরং দেশের ভেতরে পালিয়ে থাকার কিছুটা বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, তার পালিয়ে থাকার ঘটনা নিয়ে একটি সিনেমা হতে পারে। পালিয়ে থাকার বিবরণ তুলে ধরে ডক্টর মোমেন জানান, তিনি পালিয়ে পালিয়েছিলেন, মবের ভয়ে চেহারায় পরিবর্তন এনেছেন, বাসায় নাপিত ডেকে চুল কাটিয়েছেন, তবে সেটি তার নিজের বাসা ছিল না। আওয়ামী লীগের এই সাবেক মন্ত্রী দাবি করেন, তার জন্য বহু মানুষ দোয়া করেছেন, ওমরা হজ করেছেন, যাদের অনেককেই তিনি চেনেন না। সাক্ষাৎকারের শেষে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে দেখতে চান না উল্লেখ করে দেশকে বাঁচাতে সবার উদ্যোগ নেওয়া দরকার বলে মন্তব্য করেন doctor Abdul Momen. Mahmud Rahman, Jugantor news.